নমস্কার বন্ধুরা, Shiksha Golpo Adda ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আমাদের মন সর্বদাই ভ্রমণ পিপাসু, তাই দৈনন্দিন জীবনের কর্মব্যস্ততা আর একঘেয়েমিকে পিছনে ফেলে আজ আমাদের ভ্রমণ পিপাসু মনের ইচ্ছা পূরণে আমরা বেরিয়ে পড়েছিলাম। আমাদের গন্তব্যস্থল ছিল বনলতা রিসোর্ট। এটি পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় অবস্থিত, বিষ্ণুপুরের কাছাকাছি। আমাদের যাত্রা শুরু হয়েছিল ভোর পাঁচটা বেজে তিরিশ মিনিটে। বিভিন্ন জেলা থেকে আমরা সহকর্মীরা এক এক করে গাড়িতে উঠলাম। অনেকটা পথ পাড়ি দিতে হবে। কিছু দূর চলার পর আমাদের প্রাতরাশ গ্রহণের তাগিদ অনুভূত হলো। আমরা বাহনটিকে রাস্তার ধারে একটি পেট্রোল পাম্পে দাঁড় করিয়ে প্রাতরাশ সারলাম। পিছনের সিটে বসা আমাদের সহকর্মীদের অনুরোধরূপী আদেশে চলন্ত গাড়িতেই ছবি তোলা হলো। ছবি তুলতে মাননীয়ারা বরাবরই ভালোবাসেন, আজও তার ব্যতিক্রম হবে না জানি। আমাদের বাহনটি আশি থেকে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এগিয়ে চলেছে। আমরা একবার গুগল দাদার সাহায্য নিয়ে দেখে নিলাম আর কতটা পথ অতিক্রম করলে আমাদের অপেক্ষার অবসান ঘটবে। অপেক্ষার অবসান বললাম এই কারণে যে এখানে আমাদের আসার ইচ্ছা অনেক দিন ধরেই ছিল, আজ অবশেষে আসার জন্য বেরিয়েছি। গুগল দাদার ম্যাপ জানিয়ে দিল আমরা প্রায় পৌঁছে গেছি। পৌঁছানোর পর আমরা আমাদের বাহনটিকে নির্দিষ্ট স্থানে বিশ্রাম করতে রেখে প্রবেশ করলাম। প্রথমে বাঁ দিকে আমাদের চোখে পড়ল শৌখিন বেনুগোষ্ঠী। শৌখিন বললাম এই কারণে, কারণ কথায় বলে বাঁশের থেকে কঞ্চি বড়। এখানে কঞ্চির দাপট খুব কম। ডান দিকে এগোতেই চোখে পড়ল ক্ষুদ্র আকৃতির একটি কাঁঠাল গাছ। এত ছোট সাইজের কাঁঠাল গাছ সচরাচর দেখা যায় না। কেউ যদি এঁচোড়ের তরকারি খাবার ইচ্ছা প্রকাশ করেন, এই গাছ থেকে তা টাটকা পেড়ে রান্না করা হয়।
নিচে রঙিন ফুলগুলি মৃদুমন্দ বাতাসে মাথা দুলিয়ে শোভা বর্ধন করছিল। যে বাঁশের মাচাগুলি এখানে দেখা যাচ্ছে সেখানে বিরুৎ জাতীয় সবজি চাষ করা হয়ে থাকে এবং ভ্রমণকারীদের পছন্দ অনুসারে সেই সবজি বাঁশের মাচা থেকে খাবারের থালায় পৌঁছায়। আমরা চারিদিক ঘুরে দেখতে লাগলাম। মাটির দেওয়াল ও খড়ের চালগুলি গ্রাম বাংলার গৃহসজ্জাকে মনে করাচ্ছিল। এছাড়াও রয়েছে টিনের চালের মাটির বাড়ি। ভ্রমণকারীরা এই ঘরগুলিতে অর্থের বিনিময়ে দিনরাত্রি যাপন করতে পারেন। অভিজাত পরিবারের ব্যক্তিরা তাদের বিলাসবহুল দৈনন্দিন জীবনের স্বাদ পাল্টাতে এখানে অর্থের বিনিময়ে কৃত্রিম দারিদ্রতা উপভোগ করতে আসেন। লাল মাটির রাস্তার পাশে পাশে নারকেল ও সুপারি গাছগুলি পল্লী প্রকৃতিকে মনে করাচ্ছিল। মাটির ঘরের দেওয়ালগুলিতে সাদা আলপনা এবং মনোমুগ্ধকর চিত্র অঙ্কিত রয়েছে। এরপর আমরা এগিয়ে গেলাম জলাশয়টির দিকে। জলাশয়ের জলের রং সবুজ। প্রাকৃতিকভাবে সবুজ নাকি কৃত্রিমভাবে করা হয়েছে তা বুঝলাম না। এখানে একদল মরাল মরালি তাদের জলকেলি চালিয়ে যাচ্ছিল। সবুজ জলের উপর সাদা মরাল, এ এক অবর্ণনীয় দৃশ্য। এই লাল মাটির ঘেরা জায়গাটি উট পাখির ক্ষেত্র। দুটি উট পাখি দেখলাম। আমাদের অনেক আহ্বানেও তারা ক্যামেরায় ছবি তুলতে এদিকে এলো না, তাই জলাশয়ের পাড় ধরে আমরা আবার ফিরে এলাম। এই ঘরটির উপরে ওঠার জন্য সিঁড়িরূপী কাঠের পাটাতন আমাদের মনোযোগ আকর্ষণ করেছিল। প্রতিটি ঘরের দেওয়ালে আঁকা চিত্রগুলি শিল্পীর শৈল্পিক সত্তার প্রশংসা আদায় করছিল। ফুল, গাছ, বাগান সমস্ত কিছু দেখাশোনার জন্য আলাদা আলাদা ব্যক্তিকে নিয়োগ করা হয়েছে দেখলাম। আমাদের সহকর্মীরা এদিক ওদিক হেঁটে ঘুরে বেড়ালেন।
একটি চালা ঘরে কয়েকটি ঢেঁকি রাখা রয়েছে দেখলাম। কেউ ঢেঁকি ছাঁটা চালের অন্ন গ্রহণে ইচ্ছুক হলে সেই বন্দোবস্তও করা হয়। এছাড়া চাল গুঁড়িয়ে পিঠে তৈরি করে অকাল পৌষ পার্বণ করার বন্দোবস্তও আছে। এটি একটি শিশু উদ্যান। হাতির পিছন দিক দিয়ে সিঁড়ি দিয়ে উঠে সুর দিয়ে গড়িয়ে পড়ার আনন্দ শিশুরা এখানে উপভোগ করে। শিশু উদ্যানের সমস্ত উপকরণই এখানে মজুদ। কিছু প্লাস্টিকের গামলার মধ্যে গোলাপের পাপড়ি দেওয়া রয়েছে দেখলাম। শিশুদের স্নানের জন্যই এই জল ব্যবহার করা হয়। উপরে কাঁচের জানালাযুক্ত টিনের ঘরটিতে বাতানুকূল যন্ত্র রয়েছে। এই জলাশয়টিতে মাছ চাষ করা হয়। ভ্রমণকারীদের টাটকা মাছের বিভিন্ন পদ দিয়ে রসনা তৃপ্তির সমস্ত উপাদান এখানে মজুদ। এই দিকটায় আমাদের স্বাগত জানাচ্ছে রং বেরঙের ফুলের সম্ভার। শিল্পী শ্যামাপদ সাঁতরা কর্তৃক নির্মিত বিশ্ববরেণ্য সাংবাদিক রামানন্দ চট্টোপাধ্যায়ের মূর্তি এখানে প্রতিস্থাপিত হয়েছে। এখানে আমরা দেখলাম একটি আদিবাসী পুরুষ মূর্তি বাদ্যযন্ত্রে বোল তুলতে ব্যস্ত। রিসোর্টের ভিতরে ও বাইরে বাঁকুড়ার বিখ্যাত পোড়ামাটির ঘোড়া এবং অন্যান্য শিল্প সামগ্রী বিক্রয় করা হচ্ছে দেখলাম। অনেকটা সময় আমরা এই বনলতা রেস্টুরেন্টে কাটালাম। দৈনন্দিন জীবনের একঘেয়েমি ভাব এখন অনেক কেটে গেছে, মনটা অনেক ফুরফুরে লাগছে। এবার ফিরতে হবে। আমরা বাড়ির পথে রওনা হলাম।
আমরা সকল সহকর্মীরা এক অনন্য অনুভূতি নিয়ে ফিরছি। এই ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ধন্যবাদ।